এই ভিডিওতে দেখব Facebook এর ব্লক লিস্ট কিভাবে দেখবেন, মানে আপনি Facebook এ কাকে কাকে ব্লক করেছেন তাদের আইডিগুলো কিভাবে বের করবেন। এই জন্য বরাবরের মতো আমাদেরকে Facebook অ্যাপ ওপেন করতে হবে। Facebook অ্যাপ ওপেন করার পর ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আবারও সেটিংসে ক্লিক করবেন। তারপর অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আমরা একটু নিচের দিকে আসব। এখানে ব্লকিং অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন আপনি Facebook এ কাদেরকে ব্লক করেছেন তাদের প্রোফাইলগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনি চাইলে যে কাউকে আবার আনব্লক করতে পারবেন। যাকে আনব্লক করবেন তার আইডি নামের পাশে দেখুন আনব্লক অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও আনব্লক অপশনে ক্লিক করবেন। এবার দেখুন সেই আইডিটা আর আমাদের Facebook এ ব্লক লিস্টে নেই। এভাবে আপনারা Facebook আইডি আনব্লক করতে পারবেন। এবার যদি আমরা ব্যাকে আসি, আমরা যদি তার আইডি নামটি লিখে সার্চ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি তার আইডিটা সার্চ রেজাল্টে দেখাচ্ছে। ভিডিওটি দেখার পর আপনাদের যদি কথা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।